আমরা কাজের সাথে গতিশক্তির সম্পর্ক নিয়ে কথা বলেছিলাম, আজকে কাজের সাথে স্থিতিশক্তির সম্পর্ক নিয়ে কথা বলবো। তার আগে স্থিতিশক্তি কাকে বলে যদি এই বিষয়ে কথা বলি, স্থিতিশক্তি হলো বস্তুর অবস্থার পরিবর্তনের জন্য বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চিত হয়। আমি যদি একটা ডাস্টারের কথা কল্পনা করি, এই ডাস্টার যদি টেবিলের উপর থাকে তাহলে এটাতে শক্তি সঞ্চিত হয় না, কিন্তু আমি যত উপরে তুলবো তত এর ভিতরে শক্তি সঞ্চিত হয়। যেমন আমরা যদি এটুকু তুলি শব্দ হয়, যদি আরেকটু বেশি তুলি বেশি শব্দ হয়, যদি আরো বেশি তুলি তাহলে আরো বেশি শক্তি হয়, সঞ্চিত হয়। শব্দ বেশি হয় কারণ যত উপরে তোলা হয় তত এই ডাস্টের ভিতরে শক্তি সঞ্চিত হয়। তাহলে এটা যদি আমরা একটা সমীকরণের মধ্যে প্রকাশ করি, আমরা জানি W equal to FS। উচ্চতার ক্ষেত্রে এস এর বদলে আমরা এইচ ধরতে পারি, এম এর এফ এর জন্য আছে MAH, আর উপর নিচের ক্ষেত্রে ত্বরণ হয় জি, MGH। অর্থাৎ একটা বস্তুর অভিকর্ষ ত্বরণ সবসময় 9.8 থাকে। বস্তুর ভর এবং উচ্চতার উপর কিন্তু এই কাজ করার পরিমাণ নির্ভর করে। যদি ডাস্টারটা যত ভার হবে আর যত উপরে উঠবে ততই এর ভিতরে শক্তি তত বেশি সঞ্চিত হবে। এটা হলো স্থিতিশক্তির প্রভাব। আবার যদি আমরা এইখান থেকে দিলে পারি, তো এখানে যে আঘাত করে এটা কিন্তু গতিশক্তির জন্য। ধন্যবাদ সকলকে।